আসসালামু আলাইকুম। Monir agro bd-র পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আপনারা যারা আমার চ্যানেলটি দেখছেন, ভালো কিছু শেখার জন্য আগে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা অনেকে চিন্তিত হয়ে যাই, মুরগি কেন বড় হচ্ছে না, মুরগি খাবার ঠিকভাবে খাচ্ছে না, মুরগির গ্রোথ বাড়তিছে না। এই সমস্ত সমস্যার সমাধান নিয়ে আজকের ভিডিওটি। আপনারা আজকের এই ভিডিওটি স্কিপ না করে, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, অনেক কিছু এখান থেকে শিখতে পারবেন ইনশাআল্লাহ। আমরা যারা চিন্তা করি কেন মুরগি বড় হয় না, মুরগির খাবারের প্রধান সমস্যা, আমরা মুরগিকে যেন তেন খাবার দিই, চাল দেই, খুদ দেই, ধান দেই, ভাত দেই, যেগুলো খেলে মুরগির কোনো উপকার আসে না, মুরগির বডি ওজন ভালো আসে না, মুরগি ঝিমায়, মুরগির সমস্যা হয়, মুরগির রোগ বাড়ে। সেই জন্য আমাদেরকে আগে ভালো মানের মুরগির ফিড দিতে হবে। মুরগিকে আমরা মুরগির বাচ্চাকে 0 থেকে মানে 0 দিনের বাচ্চা থেকে 1 মাস বয়স পর্যন্ত সোনালি জিরো স্ট্যাটাস ফিডটা দিব। আমরা যখন বাচ্চাকে জিরো স্ট্যাটাস ফিডটা খাওয়াবো তখন বাচ্চার ওজন ভালো থাকবে, ওজন বাড়বে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, মুরগির বাচ্চা দ্রুত বড় হবে। আর অবশ্যই আমরা বাজার থেকে গুণগত মানসম্পন্ন ভালো কোম্পানির ফিডটা কিনবো, কম দামের ফিড এড়িয়ে চলবো। কোম্পানির ফিড মুরগির জন্য ক্ষতিকর। ভালো মানের ফিড মুরগির জন্য অনেক উপকারী, মুরগি সুস্থ থাকবে। মুরগির বাচ্চাকে ভাত, ধান, চাল এগুলো দেয়া যাবে না, এগুলো থেকে বিরত থাকতে হবে। আর মুরগিকে পাশাপাশি মুরগির বাচ্চা 0 থেকে প্রতিনিয়ত আমরা একটি ওষুধ খাওয়াবো, সেটা হচ্ছে জিঙ্ক। জিঙ্কের উপকারিতা অনেক। জিঙ্ক খাওয়াইলে মুরগির রুচি অনেক বেশি বাড়ে। মুরগির রুচি বাড়লে মুরগি ভালো খাবে, আর মুরগি ভালো খাইলে মুরগির ওজন দ্রুত বাড়বে, মুরগি সুস্থ থাকবে। মুরগি যেখানে থাকবে লিটার অথবা খাঁচা, মুরগির ঘর যেন শুকনো থাকে, স্যাঁতস্যাঁতে যেন না থাকে, শুকনো থাকতে হবে। মুরগিকে সময় মতো খাবার, পানি এবং ফিড দিতে হবে, সবসময় দিয়ে রাখতে হবে। মুরগি যখন প্রয়োজন হবে পানি এবং ফিড তার সময় মতো মুরগি খাবে। এই সমস্ত আমাদের বিশেষ নজর রাখতে হবে। আর মুরগির বাচ্চাকে আমরা মাটিতে ছাড়বো না, 1 মাসের আগ পর্যন্ত মুরগির বাচ্চাকে মাটিতে ছাড়া যাবে না। আর মুরগিকে আমরা আরেকটা ওষুধ খাওয়াইতে পারি পাশাপাশি, সেটা হচ্ছে AD3E। AD3E মুরগির বাচ্চার শরীর গরম রাখবে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, মুরগির ওজন বাড়াবে, বডি ভালো রাখবে, মুরগিকে সুস্থ রাখবে, চঞ্চল রাখবে। AD3-র উপকারিতা অনেক, তাই আমরা জিঙ্ক এর পাশাপাশি AD3 ওষুধটা খাওয়াইতে পারি। ওষুধের নিয়ম ওষুধের প্যাকেটের মধ্যে দেয়া আছে। এ সমস্ত নিয়ম অনুসরণ করলে আমরা মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে পারি, মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে পারি। আমাদের অনেক ভুলের কারণেই মুরগির বাচ্চা বড় হয় না, পাখা ঝুলে পড়ে, অসুস্থ হয়, এক পর্যায়ে মারা পর্যন্ত যায়। তাই মুরগির বাচ্চাকে সচেতন অবস্থায় পালন করতে হবে। মুরগির বাচ্চার 0 থেকে 1 মাস বয়স পর্যন্ত বিপজ্জনক। এই সময়টা মুরগিকে সর্বোচ্চ সতর্ক রাখতে হবে, ওষুধ মেনটেন করতে হবে, খাবার মেনটেন করতে হবে, পানি মেনটেন করতে হবে। 1 মাসের পরে মুরগির শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি বেড়ে যায়, তাই সেই সময় ঝুঁকিটা অনেক কমে যায়। তাই আমাদেরকে মুরগিকে শূন্য বয়স থেকে মুরগির যত্ন সঠিকভাবে আমাদের করতে হবে। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হব। আমি মনির এগ্রো বিডির পক্ষ থেকে মনিরুজ্জামান মনির। যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার মাঝে পৌঁছায় যাবে। ইনশাআল্লাহ আমি পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।